আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি আনন্দ জুয়েলার্সের North Tower এ। আর একদম ছয় আনা থেকে আজকে আমরা ঝুমকা দুলের কালেকশন দেখবো, এক ভরির মধ্যে সব, না ভাইয়া?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, একেবারে লাইট ওয়েটের ভিতরে আছে, আবার হেভি ওয়েটের ভিতরে আছে। ছয় আনাতে শুরু, এক ভরি প্লাস আছে ওজন।
ওকে,
এখানে আপনার চাঁদবালি আছে, পৃথিবী কানের দুল আছে, ঝুমকা আছে, থাকি ঝুমকা, অনেক রকমের ডিজাইন আছে।
অনেক রকমের কালেকশন আছে ভাইয়াদের এখানে। কিন্তু ভ্যালেন্টাইন্স ডেরও প্রিপারেশন চলছে, তাই না? আপনারা এখানে এসে ছবিও তুলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এই ডিজাইনটা অনেক কিউট, একেবারে হট ডিজাইন।
আচ্ছা, এটা দেখেন, এটা খুব সুন্দর, অনেক কিউট একটা ডিজাইন।
এই আরেকটা ডিজাইন এখানে মাত্র আসছে তো সবগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
এগুলো আছে ছয় আনা করে ওজন,
ছয় আনা করে এক জোড়া, তাই না?
এক জোড়া, রাইট।
ছয় আনা করে, হ্যাঁ, খুব সুন্দর। সবে মাত্র এসেছে, এখনো পেয়ার আপ করা হয় নাই। হ্যাঁ, দেখেন এই যে এগুলো ছয় আনা করে, খুব সুন্দর।
এগুলো আছে আপনার দশ আনা করে।
ওয়াও, এটা আবার দেখেন দশ আনা, খুবই সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন একুশ ক্যারেটের না?
হ্যাঁ, এই যে একটা সুন্দর সুন্দর ঝাপটা ডিজাইন,
একুশ বাইশ দুটো মিলেই আছে। আচ্ছা, এটা ওয়াও, এটা ঝাপটা দুলের কালেকশন, খুব সুন্দর। এটা দেখেন
এটা আপনার এগারো আনা হবে।
এগারো আনা হবে, ওকে।
এই যে চোদ্দ আনা আছে।
এটা দেখেন, এটা হচ্ছে চোদ্দ আনা, মাশাআল্লাহ খুব সুন্দর। দেখেন চোদ্দ আনায় আপনারা এটা পেয়ে যাচ্ছেন।
এই যে এটা এক ভরির উপরে, এক ভরি চার আনা হবে।
এটা হচ্ছে এক ভরি চার আনা হবে, ওকে, অনেক সুন্দর। এটা এক ভরি চার আনা হবে।
এই যে ঝুমকাটা দেখেন, ঘর ঝুমকা অনেক সুন্দর,
হুম, এটাও কিন্তু খুব সুন্দর। এটা এটা হচ্ছে
চোদ্দ আনা।
চোদ্দ আনা। আচ্ছা, এটা হচ্ছে চোদ্দ আনা, খুবই সুন্দর। দেখেন
এই যে
এটা দেখতে পাচ্ছি, এটা ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে এগারো আনা ওজন।
এটা এগারো আনা না? এটা অনেক সুন্দর, এগারো আনা ওজন, অনেক সুন্দর।
তো এরকম প্রচুর কালেকশন আসছে,
প্রচুর কালেকশন আছে। এই যে এটা ভাইয়া, এটা কেমন ওয়েট আছে? এক ভরির মতন হবে?
এক ভরি চার আনার মতো আছে।
এক ভরি চার আনার মতন আছে, ওকে, খুব সুন্দর এগুলো। হ্যাঁ, নতুন কালেকশন এসেছে একদম।
এই ঝাপটাগুলি আছে অনেক সুন্দর সুন্দর,
ওয়াও, ঝাপটার সাথে আবার ঝুমকো অ্যাটাচড করা, দেখেন খুব সুন্দর, অনেক সুন্দর কালেকশন আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন।
অ্যাটাচ করা আছে,
এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সুন্দর, ওয়াও, দুই ডিজাইনের দেখতে পাচ্ছি।
দুইটা দুই শেপের
দেখেন এটা কিন্তু খুব সুন্দর, অনেক সুন্দর কালেকশন। আপনারা আনন্দ জুয়েলার্সে আসলেই নিয়ে নিতে পারবেন।
পেয়ে যাবেন।
এক এক আউটলেটের ডিজাইন এক এক রকম আছে, আপনারা যে কোনোটাতে নিয়ে নিতে পারবেন। এটা দেখেন, এটা এটা হচ্ছে
এটা আপনার দশ আনা আছে,
দশ আনা আছে, ওকে, খুব সুন্দর। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা আনন্দ জুয়েলার্সে আসলে নিয়ে নিতে পারবো।
পেয়ে যাবেন।
অনলাইন থেকে আমরা নিয়ে নিতে পারবো না ভাইয়া?
জি, অনলাইনে থেকে নিতে পারবেন এবং আমাদের যে হটলাইন আছে সেখানে কন্ট্যাক্ট করলে এটা ডিটেলস আমরা জানিয়ে দিব, প্রাইস কত, কতটুকু ওজন, কত ক্যারেট, সব ডিটেলস জানিয়ে দিব।
সব কিছু জানানো হবে। রেট যেহেতু আপ ডাউন হয়, ওকে আমি এখন কার্ডটা দেখিয়ে দিব।
হ্যাঁ,
আমি কিন্তু এখন আছি হচ্ছে আনন্দ জুয়েলার্সের North Tower এ। ভাইয়াদের আরও দুটি শোরুম রয়েছে, একটা ট্রপিক্যাল আলাউদ্দিন টাওয়ার, একটা মাসকট প্লাজাতে। এটা হচ্ছে আপনার আনন্দ জুয়েলার্সের North Tower, shop number দুইশো দুই, second floor, sector seven, Uttara, Dhaka বারোশো তিরিশ।
তো কথা বলেন, আপনার শুনেন না কথা।